যেই তাবিজ বিক্রির মাধ্যমে মানুষ আত্মহত্যার পথ থেকে ফেরত আসে, যেই তাবিজ বিক্রির মাধ্যমে মানুষ কোটি টাকা লোন থেকে ফেরত আসে, যেই তাবিজ বিক্রির মাধ্যমে ফ্যামিলি তার সফলতা, ফ্যামিলি প্রত্যেকটা ফ্যামিলি সুখের দেখা পায়। আমি চাই এই তাবিজ বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সবাই কিনুক। এই তাবিজ আমি বিক্রি করবই, কারণ এই তাবিজ আমাকে জান্নাতে নিয়ে যাবে। এই তাবিজ আপনাদের সাথে জান্নাতে দেখা করার উসিলা হবে। Do or do, do or die বলবো না, do or do আপনাকে করতেই হবে। আপনাকে হার্ডশিপের মধ্য দিয়েই আপনাকে ইজি লাইফে যেতে হবে। আপনাকে আমি ভেঞ্চার ক্যাপিটালিস্ট বানাইতে চাই, বাংলাদেশকে ওয়ার্ল্ডের টপ টেন ফিনান্সিয়ালি স্ট্রং কান্ট্রিতে পরিণত করতে চাই। আপনাদের সবাই এই গর্জন হবে আপনার সফলতার গর্জন। এই গর্জন আপনাকে নতুন মানুষ, আপনার সমস্ত হতাশা, ব্যর্থতা, যে জড়তা নিয়ে আসছিলেন এই হলরুমে সকালবেলা, এই সমস্ত জড়তা এখন ঝেড়ে এখানে রেখে যাবেন। ঝরঝরা একটা নতুন মানুষ এই হলরুম থেকে বের হবেন। রেডি সবাই?
পবিত্র কোরআনে পোলারিটি ধারণা বারবার এসেছে। আল্লাহ বলেছেন, আমি প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা চিন্তা করো। প্রত্যেকটা জিনিস আল্লাহ বলেছেন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তাহলে কেন আপনি বলছেন যে সমস্যার কোনো জোড়া নাই? আপনি যে সমস্যাটায় আছেন এই সমস্যার ঠিক পাশেই সম্ভাবনাটা আছে, বাট আপনি যেহেতু সমস্যায় অনেক ফোকাস করতেছেন, সমস্যা আপনার জীবনে আরো বড় হচ্ছে। Where you focus expands, আপনি সমাধানটা দেখতেই পাচ্ছেন না। বাট আল্লাহর কমিটমেন্ট, আমি সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এই জোড়ায় জোড়ায় বলতে আমরা খালি বলি নারী আর পুরুষ, নো, ইচ এন্ড এভরিথিং সে জোড়ায় সৃষ্টি করেছে।
তো জিততে চাও, জিততে চাও, জিততে চাও।
যথেষ্ট পরিমাণ ডলার পৃথিবীতে আছে, তারপর আপনি গরিব হন কেমনে? আমাকে একটু ম্যাথটা মিলে দেন।